চলো ঘরে চলো, বাসন মাজা হয়ে গেছে।
হ্যালো, কেমন আছেন? SD স্মৃতিকথার আরও একটি নতুন ব্লগে স্বাগত। প্রতিদিনের মতন আজও আমার ব্লগটা শুরু করলাম রান্নাঘর থেকে, কারণ এই যে রান্নাঘরে চলে এসেছি টিফিন বানাতে ছেলের জন্য। তো ও গতকাল বলে রেখেছিল মা ফ্রেঞ্চ ফ্রাই বানাবে, তো সেটাই এখন চলে এসেছি বানাতে। সকালে উঠে একটু মোটা মোটা করে আলুগুলো কেটে নিয়েছিলাম, তার মধ্যে একটু নুন, একটু হলুদ, একটু গোলমরিচের গুঁড়ো আর সামান্য বেসন আর কর্নফ্লাওয়ার মিশিয়ে রেখে দিয়েছিলাম। তার মাঝখানে ওর জন্য একটু ভাতটাও বসিয়ে নিলাম, ভাত খাইয়ে যেহেতু পাঠাবো। আগের দিনে এটা বানিয়ে দিয়েছিলাম, তো খুব ভালো লেগেছিলো, ওই জন্য আবার বানিয়ে দিতে বললো, তো সেই জন্য আবার বানাতে চলে এসেছি। আর আমার ভাতটাও মোটামুটি হয়ে গেছে। আর দেখলাম বেসন গোলাটা একটু বেশি আছে, তার মধ্যে আবার একটা পেঁয়াজ কেটে নিয়েছি। এই যে বসিয়ে দিয়েছিলাম পেঁয়াজিটা, কিন্তু ওটাকে নামিয়ে রেখে ভাবলাম আগে চাটা বানাই, চাটা খেয়ে তারপরে ওটা বানাবো। আর এখানে আমার রেডি হয়ে গেছে, টিফিন বক্সটা গুছিয়ে নিচ্ছি। একটু সস দিয়ে দিলাম আর একটাই পেঁয়াজি দিলাম আর ওই ফ্রেঞ্চ ফ্রাই। তো স্কুলের বন্ধুরাও খুব পছন্দ হয়েছিল এই টিফিনটা, সেই জন্য ও আবার বানিয়ে দিতে বলেছে। ছোটদের না কখন কি পছন্দ হয়, আবার কখনো পছন্দের জিনিসটাও অনেক সময় অপছন্দ হয়ে যায়, ওদের বোঝা খুব দায় হয়। এখন খাওয়াবো, খাইয়ে আর ওকে স্কুলে পাঠাবো। আর আজকে ভাতটা বসিয়ে যে এই যে ফ্রেঞ্চ ফ্রাই বানাতে গেছিলাম, পুরো শুকনো হয়ে গেছে।
হ্যাঁ,
শুকনো শুকনো ভাত না একেবারেই খেতে চায় না।
পেন্সিল বক্স, পেন্সিল বক্সে পেন্সিল রাবার সব আছে তো? কাকে হাত দিও না, চলো খেয়ে নাও।
বাবা তুমি একটা রিচার্জ করে
চলো ঘরে চলো, আমি যাচ্ছি। চলো না বাবা।
এখানে যে আমি খুব জোরে জোরে কথা বলছিলাম, অনেকের মনে হতে পারে বকছি না, বকছি না, তার কারণ ভয়েসটা যাতে মোবাইলে ওঠে সেই জন্যই জোরে কথা বলছিলাম। আর জোরে কথা বললেই না আমার মনে হয় যে বকা বকা মতন লাগে। না না, একেবারেই বকছিলাম না, কারণ বকার মতন কোনো কাজই আমার দুষ্টু বাবা করে না। আবার না প্রচণ্ড গরম পড়েছে, মনে হচ্ছে যেন রোদ্দুরের তাপ অতটা নেই, কিন্তু প্রচণ্ড গরম, সকালে গুমোট একটা গরম আছে। ছেলেকে স্কুলে পাঠিয়ে দিলাম, দিয়ে আর এখানে বিছানার চাদর টাদরগুলো চেঞ্জ করে নিচ্ছি, নিয়ে তারপরে আবার যাব রান্নাঘরের দিকে। রান্নাঘরেও অনেকটা কাজ আছে।
আর গলার মধ্যে এই যে ওড়না পেঁচানো আছে, তার কারণ হচ্ছে আমি সকালে গেছিলাম একটু বাজারে, সবজি আনতে গেছিলাম। তার কারণ আমাদের লইটা মাছ নিয়ে এসছে, লইটা মাছ আমার ভীষণ পছন্দের। তো লইটা মাছ দিয়ে তো আর বাচ্চাকে খাওয়ানো যাবে না, ও খেতেও পারে না, এমনিই মাছ পছন্দ করে না, আর লইটা মাছ না একটু প্রচণ্ড গন্ধ হয়, তো ওটা তো আরোই খেতে পারবে না। ওর জন্য একটু ভেন্ডি আনলাম, ভেন্ডি সবজি বানিয়ে দেবো। আর এই তিনটে বেডশিট যে তিনটেই সাদা, তো তিনটেই কাঁচা আছে, তো সেগুলো আর তুলে রাখা হয়নি, তো বেডের এক সাইডেই রেখে দিলাম।
এখানে আমার ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে। ভাবলাম কেউ এসেছে, দরজাটা হাওয়াতে এমনিই খুলছে। পুজো করে নিয়েছি, এবার রান্নার দিকে যাব, রান্না হবে। আর কালকে লাল শাক নিয়েছিলাম, লাল শাক ভাজা করবো এইটুকু।
আর এখানে আমার পুজো পাঠ সমস্ত রেডি। তো আজকে হয়তো দুপুরে আর কিছু দেখাতে পারবো না, আবার সন্ধ্যে থেকে ব্লগটা শুরু করব। তার কারণ এক জায়গায় যাওয়ার আছে, ওই জন্য হয়তো ভিডিও বানাতে পারবো। আমি বললাম যে সারাদিন হয়তো আর কোনো ভিডিও শেয়ার করতে পারবো না, একেবারে চলে এসেছি সন্ধেবেলা। আর এখানে এখনও সন্ধে 6:30 7টা বাজে, সন্ধে দিতে এসেছি। ছেলেকে টিউশন পাঠিয়ে দিয়েছি। ছেলেকে সন্ধেবেলা বানিয়ে দিয়েছিলাম, মানে বিকালের দিকে বানিয়ে দিয়েছিলাম ম্যাগি, আর ও ম্যাগি খেয়েই টিউশন গেছে। আস্তে আস্তে সেই রাত 9টা 9:30 বাজবে। আর এখন তো বললাম 6:30 মতো বাজে। তো পুজো দিয়ে আমিও একটু নিচে যাব, আমার কিছু কাজ আছে। সেই ভোরবেলা ঘুম থেকে উঠে 5:45 থেকে কাজ শুরু করেছি, আর এখন 7টা। সমস্ত কাজ একা হাতে টাইম টু টাইম গুছিয়ে নিলাম। পুজো পাঠ, রান্না, ছেলের টিফিন স্কুলে পাঠানো, সমস্তই একা হাতে করে নিলাম। তো আজকে যদিও কোনো রান্না শেয়ার করতে পারলাম না, কিন্তু প্রতিদিন তো এই কাজগুলো করতেই হয়, আর প্রতিটা কাজ আমি একা হাতেই গুছিয়ে নিই। প্রতিটা মানুষেরই কিন্তু একজন না একজন সাহায্য করার কেউ থাকে, আমার কিন্তু সেটা একেবারেই নেই। এখন একটু ধুনো দেবো, ধুনোর গন্ধটা না বেশ ভালো লাগে। ধুনোর গন্ধটা যখন নাকে আসে না, পুজো পুজো একটা অনুভূতি হয়। আর বাড়ির চারিদিকে ধুনো দিলে না, ধুনোর গন্ধটা যে চারিদিকে ছড়িয়ে যায়, ভীষণ ভালো লাগে। আর যে একা হাতে কাজ গুছিয়ে নেওয়ার কথা বললাম, এটা শুধু আমি না, প্রতিটা মেয়েই নিজের সংসারের কাজ নিজে একা হাতেই গুছিয়ে নেয়। তবে যারা একা হাতে কাজ করে না, তাদের একটা জিনিস আমি খুব লক্ষ্য করেছি, তারা কিন্তু খুব তাড়াতাড়ি করে নেয়। যেহেতু তাদের একা করতে হয়, অন্য কারোর ওপরে ভরসা করে ফেলে রাখলে তো আর হবে না, কারণ নিজেকেই করে নিতে হবে। এই কারণে কিন্তু আমারও কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায়।
জানি পড়ে থাকলে সেটা তো আবার আমাকেই করতে হবে, সেই কারণে যে যত তাড়াতাড়ি করে এটা রেডি করে বসে থাকতে পারবো তত ভালো। তা আমি এখন পুজো করছি। অনেকের মনে হতে পারে এর মধ্যে আবার বলার কী আছে, সত্যিই এর মধ্যে বলার কিছু নেই, কারণ প্রতিটা মেয়েই তার নিজের সংসারে কাজগুলো নিজে একা হাতেই করে। কিন্তু হয় না, অনেকেরই সংসারে কিন্তু শাশুড়ি মা তাকে একটু সবজি কেটে দিল বা শ্বশুরমশাই বাচ্চাটাকে নিয়ে একটু টিউশন দিয়ে আসলো, এই আর কি বলার, এছাড়া আর কিছু না। তো নেই বলে যে আমি আফসোস করছি তা কিন্তু না, আফসোস একেবারেই করছি না। কথা বলতে বলতে হয় না কিছু কথা শেয়ার করা হয়ে যায়, তো এটাই আর কি শেয়ার করা হয়ে গেল আপনাদের সঙ্গে। তো চলুন মোটামুটি আমার সমস্ত ঘরে একটু ধুনোটা দেখিয়ে নিলাম। তবে একা হলে না আর একদিকে খুব অসুবিধা আছে, সেটা হচ্ছে যখন শরীর অসুস্থ থাকে তখন কিন্তু মনে হয় কেউ যদি একটু রান্না করে মুখের কাছে একটু খাবার ধরে খুব ভালো হয়, কিন্তু সেটা কিন্তু একেবারেই হয় না। শরীর অসুস্থ থাক আর যাই থাক, রান্না কিন্তু নিজেকেই করতে হবে। আর যেহেতু একটা বাচ্চা আছে সেই জন্য তো আরোই শুয়ে থাকা যাবে না, আগে গিয়ে তার জন্য খাবার বানাতে হবে। তো চলুন ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা আজ এই পর্যন্ত। দেখা হবে আরও একটা নতুন ব্লগে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ব্লগটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে প্লিজ ফলো করবেন। তো চলুন, আমারও পুজো হয়ে গেছে, আমারও কথা বলা, অনেক কথা বলে নিলাম আপনাদের সঙ্গে, বক বক করে নিলাম। আর আজকে পুজো পাঠ সমস্তই রেডি করে তারপরে যাব বললাম নিচের দিকে। আর এখন পুজো করতে করতে ওই 7টাই বাজে হয়তো। আজকে যেহেতু অন্য কোনো ভিডিও বানাতে পারিনি তো এটাই শেয়ার করলাম। বললাম যে আজকে বাড়ি ছিলাম না, সেই জন্য দুপুরে তাড়াহুড়ো করে রান্না করেছি, ওই জন্য রান্নার কোনো ভিডিও, রান্নাঘর ক্লিন করার ভিডিও এগুলো কিন্তু শেয়ার করা হলো না। তবে এগুলো যে আমি করিনি তা কিন্তু না, সমস্ত কাজ রেডি করেই তারপরে বার হয়েছিলাম। একটু দরজাটা খুলে আগে দিলে হতো পুজোর আগেই, কিন্তু কি হয় না প্রদীপটা এদিক থেকে খুব হাওয়া আসে, প্রদীপটা লিভে যায়, ওই জন্য এখন দরজাটা খুলে দিলাম। সন্ধ্যের পরে একটু দরজাটা খুলে দিলে ভালোই লাগে। আর এখন দেখছেন বাইরেটা প্রচণ্ড অন্ধকার। তো চলুন আজ এই পর্যন্ত।